Hello viewers, welcome to Sukanta Sir classes. আজকে স্বাধীনতা দিবসের দিনে জিরো হিরো একটা ট্রিক্স নিয়ে আলোচনা করব। এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় বারবার রিপিট হয়, ঠিক আছে, বারবার রিপিট হয় যে কোনো রকম পরীক্ষায়, সিজিএল থেকে শুরু করে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পর্যন্ত সমস্ত পরীক্ষায় আসে। কিরকমটা, যেমন রামের উচ্চতা শ্যামের থেকে বলে দিয়েছে কুড়ি পার্সেন্ট কম, তাহলে শ্যামের উচ্চতা রামের থেকে কত পার্সেন্ট বেশি? বা জল জমে যদি বরফ হয়ে যায় তাহলে আয়তন টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, আবার বরফ বরফ গলে জল হলে আয়তন শতকরা কত পার্সেন্ট বা শতকরা কত হ্রাস হয়, ঠিক আছে। তো শর্ট ট্রিক্স নিয়ে আলোচনা করবো এবং আমরা এই ধরনের কোয়েশ্চেন কোথায় কোথায় কাজে লাগে সেই জিনিসগুলো দেখে নেব। আচ্ছা, কোয়েশ্চেনটা বলার আগে মানে অ্যান্সারটা বলার আগে আমি আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই যে শর্ট ট্রিক্সের কথা আমি বলছি, শর্ট ট্রিক্সের কথা আমি যেটা বলছি চোখে দেখেই যেটা হয়ে যায় সেটা কোথায় কোথায় কাজে লাগে। এক নাম্বার হচ্ছে height related problems. Height related problems কিরকম, এই যেরকম একের অঙ্কটা আমি দিয়েছি যে একজনের উচ্চতা আরেকজনের থেকে এত পার্সেন্ট বেশি, তাহলে ওর উচ্চতা ওর থেকে কত পার্সেন্ট কম। সেকেন্ড হচ্ছে সেকেন্ড হচ্ছে তোমার কোথায় লাগবে, price into consumption is equal to expenditure, অর্থাৎ কোনো জিনিসের দাম সেই জিনিসের ব্যবহার সমান সমান তার খরচ, এইটাতে কাজে লাগবে, ঠিক আছে। তাহলে এইটাই যদি কাজে লাগে, অ্যাকচুয়ালি এই মেথডটা আমি যে মেথডটা বলবো, যদি আলটিমেট আলটিমেট খরচটা জিরো থাকে, মানে আগেও যা ছিল এখনো তাই আছে, অর্থাৎ no profit no profit no loss, মানে আলটিমেট লাস্টে গিয়ে কোনো প্রফিটও হচ্ছে না, কোনো লসও হচ্ছে না, no extra cost, no extra cost, এই ধরনের, মানে এক্সট্রার কোনো ক্ষয় মানে এক্সট্রা কোনো খরচ বহন করতে হচ্ছে না, সেই ধরনের অঙ্কগুলোতে কিন্তু এই যে মেথডটার কথা বলছি এই মেথডটা কাজে লাগবে, ঠিক আছে। কি বলেছে, রামের উচ্চতা শ্যামের থেকে কুড়ি পার্সেন্ট কম। আচ্ছা, কুড়ি পার্সেন্ট মানে কত, কুড়ি বাই একশো, অর্থাৎ আমরা জানি এক বাই পাঁচ। প্রথম লাইনে যদি কম বলে বা ডিক্রিজ বলে বা কমেছে বা হ্রাস পেয়েছে এই ধরনের কিছু যদি বলে, তাহলে চোখ কান বুঝে চোখ কান বুঝে আমরা এই হরের থেকে লব বিয়োগ করে নিচে লিখে দেবো, ওপরে যা আছে তাই ইন্টু একশো দিয়ে দেবো, আমাদের অ্যান্সার বেরোবে দেখো চার পঁচিশে একশো, পঁচিশ পার্সেন্ট হয়ে গেল আমাদের অ্যান্সার, অর্থাৎ এই শ্যামের উচ্চতা রামের থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, ঠিক আছে। তাহলে এই যে প্রথম লাইনে যদি কমে যায় তাহলে আমরা বিয়োগ করব, আর প্রথম লাইনে যদি বেড়ে যেত তাহলে আমরা কি করতাম বলতো, লবের সঙ্গে হর যোগ করে নিচে লিখে দিতাম, ব্যাস আর কিচ্ছু না। আমি আবার বলছি এই কোশ্চেনগুলো কোথায় কাজে লাগবে, মানে এই এই ফর্মুলাটা বা এই টাইপটা কোথায় কাজে লাগবে, এইটা হচ্ছে গিয়ে তোমার দেখো একজনের উচ্চতা অন্যজনের থেকে বেশি, তাহলে ওর উচ্চতা কত পার্সেন্ট কম, এই ধরনের, মানে এর বাইরে বেরোলে কিন্তু এই সমস্ত সমস্ত সূত্র ব্যবহার করা যাবে। সেকেন্ড অঙ্কটা চলে আসো, বলেছে জল জমে বরফে পরিণত হলে টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে প্রথম লাইনে বৃদ্ধির কথা আছে, তাহলে টেন পার্সেন্ট বৃদ্ধি। দেখো প্রথম লাইনে বৃদ্ধির কথা বলেছে, তাহলে প্রথম লাইনে যদি বৃদ্ধি হয় টেন পার্সেন্ট মানে কত, টেন পার্সেন্ট মানে কত, ten by hundred, ten by hundred is equal to এক বাই দশ, এক বাই দশ হয়ে গেল। তাহলে প্রথম লাইনে বৃদ্ধি আছে, প্রথম লাইনে যদি বৃদ্ধি থেকে আমরা কি করবো, এটার সঙ্গে এটা যোগ করে দেবো, এটার সঙ্গে এটা যোগ করে দেবো, তাহলে এটার সঙ্গে এটা যদি যোগ করে দিই নিচে হয়ে যাবে এগারো, উপরে এক ইন্টু, ব্যাস অটোমেটিক্যালি উত্তর বেরোবে। ভাগ করে দেখো নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট আমাদের আয়তন কি হবে বলো, হ্রাস পেয়ে যাবে। এই কি বললাম বুঝতে পারলাম? তাহলে এই যে টাইপটা বুঝতেই পারছো। আরো একটা অঙ্ক আমি নিয়ে নিয়েছি, ধরো চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে, মাসিক খরচ দেখো আলটিমেট মাসিক খরচ অপরিবর্তিত, অর্থাৎ নো এক্সট্রা কস্ট, এই ফর্মুলাটাতে পড়ছে যে নো এক্সট্রা কস্টে পড়ে যাচ্ছে, আলটিমেট কোনো খরচ আগেও যা ছিল, চিনির দাম বেড়ে যাওয়ার জন্য ধরো আমাদের বাড়ির চিনির খাওয়ার পরিমাণ এমনভাবে কমিয়ে দিলাম যে মাসে চিনির খরচটা সেম আছে, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত বলো, কুড়ি বাই একশো, কুড়ি বাই একশো is equal to এক বাই পাঁচ, এক বাই পাঁচ হয়ে গেল। তাহলে তাই যদি হয় শতকরা চিনির ব্যবহার কত কমাতে হবে, চিনির ব্যবহার কত কমাতে, তাহলে প্রথম লাইনে কি আছে বলো, বেড়ে গেছে, তাহলে এটার সঙ্গে এটা যোগ করে লিখে দেবো তলায় ওপরে এক ইন্টু, তার মানে এখান থেকে কত আসছে কাটাকুটি করলে পঞ্চাশ বাই তিন, তিন অক্ষে তিন চার পাঁচ দুই হলে কুড়ি, তিন ছয় আঠেরো, কুড়ি ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট হয়ে গেল আমাদের অ্যান্সার। বোঝা গেল? এই তাহলে আলটিমেট যদি খরচটা না হয়, আগেও যা ছিল এখনো তাই থাকে, তাহলে এই ফর্মুলা ব্যবহার করা যাবে। আর যদি এরকম হয় খরচও হেরফের হয়ে যাচ্ছে, তখন আমরা সেখানে কি করব, সাকসেসিভ সাকসেসিভ ফর্মুলা ইউজ করতে পারি, সাকসেসিভ ফর্মুলা ইউজ করতে পারি। সাকসেসিভ ফর্মুলাটা কি, plus minus A plus minus B plus minus A B by, এইটা হচ্ছে ওভারঅল পার্সেন্টেজ চেঞ্জের ফর্মুলা, ঠিক আছে? Overall percentage change is equal to eight, ঠিক আছে? যদি ধরো কোনো জিনিসের দাম প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বাড়লো, তারপরে টেন পার্সেন্ট কমলো, তাহলে ওভারঅল কত পার্সেন্ট পরিবর্তন হলো, বা প্রথমে এত পার্সেন্ট বাড়লো পরে আবার বাড়লো, তাহলে ওভারঅল কত পার্সেন্ট পরিবর্তন হলো, এই ধরনের যে জিনিসগুলোতে সেখানে আমরা এই ফর্মুলা ইউজ করি, ঠিক আছে? ভিডিওটা হেল্পফুল মনে হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর আমাদের ডেলি লাইভ সিরিজগুলো চলছে কিন্তু ইংলিশের রাত আটটা থেকে এবং math এর রাত দশটা থেকে, এই সিরিজগুলোর সঙ্গে তোমরা জয়েন থাকো। আপকামিং সমস্ত পরীক্ষার পিওয়াই কিউ এখানে কভারেজ করে দেওয়া হচ্ছে। আর যারা এখনো টেলিগ্রামের সঙ্গে জয়েন হওনি, জয়েন হয়ে যাও, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে? সামনে পরীক্ষাগুলো প্রচুর আছে, এই টাইপগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে, খুব ভালো করে পড়ো। Be successful in your life.